আসসালামু আলাইকুম, ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এটা আমরা অনেকেই শুনেছি। আজকে এই স্বাস্থ্য উপকারিতা নিয়ে কিছু সংক্ষেপে কথা আলোচনা করব। আর আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন যাতে করে আপনার নিকট পরিচিত মানুষ এবং শেয়ার করবেন যাতে এই স্বাস্থ্য উপকারিতাগুলো জানতে পারে। আজকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নিয়ে বলবো কিছু সংক্ষেপে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হলো একটা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যেটা আমাদের শরীর নিজ থেকে তৈরি করতে পারে না। এজন্য আমরা এটা অথবা খাবার থেকে অথবা আমাদের যদি সাপ্লিমেন্ট থেকে এটা নেওয়ার দরকার হতে পারে। ফিশ অয়েলটা হচ্ছে কি ওমেগা-3 এর অন্যতম একটা প্রধান উৎস। এতে সাধারণত দুইটি প্রধান ফ্যাটি অ্যাসিড থাকে, আমরা যেটাকে বলি ইকোসাপেন্টানোয়িক অ্যাসিড EPA আর ডোকোসাহেক্সানোয়িক অ্যাসিড DHA। এগুলো আমাদের হৃদযন্ত্র, মস্তিষ্ক, ত্বক ও অন্যান্য গুরুত্বপূর্ণ শরীরের যে ফাংশনের জন্য খুবই উপকারী। এখন আমরা এটার হেলথ বেনিফিটস আজকে জানবো। প্রথমে হচ্ছে যে হৃদরোগ প্রতিরোধে এটা সহায়ক। ওমেগা-3 ফিশ অয়েল কি করে? আমাদের যে ব্লাড প্রেশারটাকে এটা স্বাভাবিক রাখতে সাহায্য করে, আমাদের শরীরে যে ক্ষতিকর কোলেস্টেরল সেটাকে ব্যালেন্স করে এবং ট্রাইগ্লিসারাইড কমায়, আমাদের যে আর্টারির ভিতর যে অ্যাথেরোস্ক্লেরোসিস প্লাক জমে সেটা প্রতিরোধ করে এবং এর ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। এটা আমাদের ব্রেনের জন্য উপকারী। কিভাবে? আমাদের যে এটা মেমোরিকে বলছে উন্নত করে এবং ব্রেইন ফাংশনটাকে অ্যাক্টিভ রাখে। তারপরে ব্রেন ফগ, আমরা যারা ডিপ্রেশনে ভুগছি অ্যাংজাইটি কমাতে সহায়তা করে। আর অ্যালজাইমার ও পার্কিনসন রোগ প্রতিরোধে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন সাধারণত যারা আর্থ্রাইটিস ও জয়েন্ট পেনে ভুগতেছেন তাদের এই ইনফ্লামেশন কমায়, এটা হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, ফলে অস্টিওপোরোসিসের ঝুঁকি অনেকটা কমে যায়। ওমেগা-3 ফিশ অয়েল এটা ত্বক ও চুলের জন্য উপকারী। আমাদের যে ত্বকের যে আর্দ্রতা বজায় রাখে এবং ব্রণ, একজিমা, সোরিয়াসিসের এটা প্রিভ্যালেন্সটা অনেকটা কমিয়ে দেয়। চুলের গোড়াকে শক্তিশালী করে এবং চুল পড়া কমায়, চোখের স্বাস্থ্য ভালো রাখে। ওমেগা-3 আমরা জানি যে ফিশ অয়েল চোখের শুষ্কতা দূর করে, বয়সজনিত যে চোখের সমস্যাগুলোর ভিতরে একটা হচ্ছে ম্যাকুলার ডিজেনারেশন, এই ঝুঁকিটা অনেকটাই কমিয়ে আনে। অন্ত্রে জানি যে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা এটা বৃদ্ধি করে এবং আমাদের যে ইনফ্লামেশন কমিয়ে ইমিউন সিস্টেমটাকে শক্তিশালী করে, লিকি গাট ও অন্যান্য যে অন্তর্জনিত সমস্যা দূর করতে সাহায্য করে। ওমেগা-3 ফিশ অয়েল গর্ভবতী মা শিশুর জন্য খুবই উপকারী, বিশেষ করে গর্ভবতী মায়ের মস্তিষ্ক ও হার্টের জন্য উপকার করে। তাছাড়া গর্ভে শিশুর ব্রেন ও রেটিনার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক ডোজটা হচ্ছে সাধারণত দৈনিক 1000 থেকে 3000 মিলিগ্রাম এটা গ্রহণ করা যেতে পারে। খাবারের পরে নেওয়া ভালো, তবে শোষণ ভালো হয় এবং বদহজম হয় না। তবে যারা বিভিন্ন রকম ডিজিজে ভুগতেছেন, হ্যাঁ, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। আমরা অবশ্যই বলতে পারি যে ওমেগা-3 ফিশ অয়েল হলো একটি অত্যন্ত কার্যকর সাপ্লিমেন্ট, যেটা আমাদের হৃদযন্ত্র, মস্তিষ্ক, ত্বক, চুল, জয়েন্ট, অন্ত্র, ইমিউন সিস্টেম ভালো রাখতে সাহায্য করে। যদি এটা আমরা নিয়মিত গ্রহণ করতে পারি, দীর্ঘমেয়াদী স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।